তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের মূল ভিডিওটা হচ্ছে আমরা 2 কিলো সাইকেল রাইড করার পরে আমরা এখন যাব রবার বাগান। তো আপনারা আমাদের সাথেই থাকেন, ভালো কিছু কিছু দেখতে পারবেন। তো এটা হচ্ছে বড়ই বাগান, আর এই যে এটার পাশে হচ্ছে পেয়ারা বাগান, এদিকে পেয়ারা বাগান। আর কিছুক্ষণ সামনে গেলেই রবার বাগান পড়বে। তো এইদিকে হচ্ছে কলা ক্ষেত। তো আমাদের সাথে থাকতে থাকেন, আশা করি ভিডিওটা অনেক ভালো হবে। তো সবাই পাশে থাকেন। আর আমরা রবার বাগানের সামনে এসে পড়েছি প্রায়, সবাই থাকতে থাকেন। তার পাশে হলো কলা বাগান, এদিকে এই রবার বাগান সামনেই। তো সবাই থাকতে থাকেন। তো আমরা অবশেষে রবার বাগান চলে আসলাম। কি বলবো, রবার বাগানের যে ভিউ, মারাত্মক ভিউ এখানে। তো আপনারা যদি ঘুরতে আসেন বা কখনো মধুপুর, তাহলে মধুপুর রবার বাগানে ঘুরতে আসবেন। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন কি বলবো, এখন তো পাতা পড়ে গেছে, আর নতুন পাতা গজাবে, তারপরে আরও অনেক সুন্দর ভিউ হবে, আরও অনেক কঠিন ভিউ হবে, অনেক সুন্দর ভিউ হবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে।